বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দুটা গিফট লইয়া আইছি, আমার ভালোবাসার গিফট, আমার ভালোবাসা অটুট থাকতো আল্লাহ আমার ভালোবাসা রাখতা। কোনটা তাকেই শুরু করতাম আগে, তাই একটা করি। এটা আমার উনি পছন্দ করি আনছেন আমার লাগে, আর আমার ডটারও আসলা তাহেরা তাই পছন্দ করছেন। ওখানে আপনার খালি ব্ল্যাক কালার। এটা আমি ড্রেস পিন্দি সবসময়, সালোয়ার কামিজ আমি পিন্দি ওটার লগে, ড্রেসের লগে। খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ওটাও আমার বহুত বড় পাওয়া, আল্লাহ আলহামদুলিল্লাহ। এটা জিনিস। আর এটি আমার ভালোবাসা, আমার বিশ বছরের ভালোবাসা এটার মাঝে জড়িত। আমার বিশ বছরের ভালোবাসা, আমার ভালোবাসার মানুষ জায়গা লুকাই গেছেন, আল্লাহর মেহমান হইয়া আল্লাহ তালা লুকাইয়া লুকাই দিছেন না। এটার আমি আমার ভাই এটা আমার ভালোবাসা দিছেন, আমার ভাইয়া, আমার ভালোবাসার মানুষ, আমার বিশ বছরের ভালোবাসা, আমার বিশ বছরের ভালোবাসা এটার মাঝে জড়িত। আমার আমার ব্লাড ব্লাডর কত মানুষ আছেন, আমি কইতাম আমি কইতাম চাই না, আমার ব্লাডটা কি কোনো অংশ কম নাই, কোনো দিক দিয়েও কম নাই। আমার বাতিজা স্বামীর আন্না আমারে দিয়া গেছেন এটা, আমার ভাবি, আমার ভাইয়া। আলহামদুলিল্লাহ, এটা জিনিস পাওয়া ভাগ্যর দরকার, নসিবর দরকার। মানুষ আপনজনের কাছ থেকে এটা জিনিস পাইরা না, এটা জিনিস আনরা না, তারা আমারে দিছে না ভালোবাসিয়া, ভালোবাসার জিনিস। আমি সবাই সবার লগে মিললে তখন জানো, সবাই সবারে ভালোবাসেন জানো, সবাই সবারে সম্মান করেন জানো, দাম দেন জানো। ওটা ছোট এক জিনিস যদি ওই আমরা মনে করি ওখান বড় কই দিয়া যদি বড় করিলাই তে বড় হইবার, বড় কিছু যদি হইও থাকে আমরা ছোট মনে করিয়া যদি ছোটর লাখান দেখি, তার বাদে ওইটা ছোট হইব। ভাই বোনের সম্পর্ক হোক, মা বাবার সম্পর্ক, আত্মীয় স্বজনের সম্পর্ক আল্লাহ ভালো করিয়া রাখবা। তার লগে আমার বিশ বছরের সম্পর্ক, আমার বিশ বছরের সম্পর্ক। আল্লাহ ছোট বোন সানুরে দিছেন, সুয়ারারে দিছেন, আমার হাজবেন্ডরে পয়সা মানি দিয়া গেছে আমার বাইফুতে।
আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে পারতাম না এটা ভালোবাসার লাগে, এটা জিনিসের লাগে। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। এটা আমি গফ করলাম না, এটা আমি গফ করার কিচ্ছু না, সফ করলাম না। এটা আমার যারা জানেন সকলে জানেন, তারার লাগে তাই আমার লাগে কতটা করছেন কতটা করছেন আমি বর্ণনা করে শেষ করতে পারতাম না। আমার বাচ্চা ছোটো আসলা সব সময় গেলে এগুলো টোয়েন্টি পাউন্ড টেন পাউন্ড দিয়া দিতে তারা আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম। আল্লাহ।